রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতির 9.1 চ্যাপ্টারের 14 নং প্রশ্নের সমাধান করব। এখানে প্রমাণ করতে বলা হয়েছে 1 by cosec minus 1 minus 1 by cosec plus 1 সমান 2 tan square a। এখন আমরা এখান থেকে যদি লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করি, left hand side equal 1 by cosec minus 1। আমরা সর্বদাই সবসময় চেষ্টা করব যদি প্রমাণে যা আছে ডান পক্ষে যা আছে তার মতো বানানোর চেষ্টা করব। প্রথমত দেখব আমরা যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো দেওয়া আছে ওইগুলো থেকে সরাসরি এই ডান পক্ষে টেনের মধ্যে যাওয়া যায় কিনা। কোসেক স্কয়ার আর হচ্ছে টেন, এটা খুবই মানে বিরল। কোসেক স্কয়ার সাথে টেনের সম্পর্ক নাই, তবে কোসেক আর কটের একটা সূত্র আছে, কোসেক কট, এই সম্পর্ক থেকে যদি কটে যাওয়া যায় তাহলে কট থেকে অটোমেটিক টেনে যাওয়া যাবে। তাহলে আমাদের মেইন টার্গেট হচ্ছে কটে যাওয়া। তাহলে কোসেক থেকে কটে যাব, কট থেকে টেনে যাব। আমি সবসময় টার্গেট করবো এখানে কিভাবে যাওয়া যায়। কোসেক থেকে আমি যদি কটে যেতে পারি তাহলে কট থেকে টেনে যেতে পারবো, যেহেতু স্কয়ারের সূত্র আছে এবং এখানে এমন কিছু করার সুযোগ নয়। তাহলে আগে লসাগু করি, লসাগু করলেই এ প্লাস বি আর এ মাইনাস বি দুটো মিলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ার হয়ে যাবে। কিছুই করার সুযোগ নেই, এই জন্য আমি কি করব, লসাগু করব। লসাগু করি, লসাগু করলে হচ্ছে আপনার কোসেকে মাইনাস 1 আর হচ্ছে cosec plus 1, cosec plus 1, cosec plus 1, cosec A plus 1। এইবার এই লসাগু যদি এই ভগ্নাংশের হর দ্বারা ভাগ দেই তাহলে এটা আর এটা কাটা যায়, থাকে এটা। এই যে অবশিষ্ট ভাগফল থাকে তার লবের সাথে গুণ করতে হবে। তাহলে 1 দিয়ে এটাকে গুণ করলে যা আছে তাই হবে কোসেক এ প্লাস 1। এবার হচ্ছে মাঝে চিহ্ন হচ্ছে মাইনাস। এবার যদি মনে মনে আবার এটা দিয়ে এটাতে ভাগ করি তাহলে এইটা আর এটা কাটা যাবে, থাকবে হচ্ছে এটা। এটা যদি 1 দিয়ে গুণ করি, মাইনাসের 1 দিয়ে গুণ করি, তাহলে মাইনাসের 1 দিয়ে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস কোসেক এ, আবার মাইনাসে মাইনাসে প্লাস 1 একে 1, এই হলো। তারপর হচ্ছে আপনার ইকুয়াল, নিচে যদি আমি লিখি তাহলে আমি লিখতে পারি কোসেক এ, মানে এটা যদি a plus B হয় এটা হচ্ছে a minus b, a plus b into a minus b মানে a square minus b square, অর্থাৎ a square হচ্ছে cosec square a minus b square হচ্ছে 1 স্কয়ার। 1 স্কয়ার লেখার প্রয়োজন নাই, কারণ আমরা স্কয়ার 1 এর উপরে স্কয়ার দিলে 1 এ হয়, 1 এর উপরে পাওয়ার 100 দিলেও 1 এ হবে, কারণ হচ্ছে 1 কে যদি আরো 100 বার 1 দিয়ে গুণ করা হয় ফলাফল 1 এ হয়। এখানে কোসেকে কোসেকে কাটা, থাকবে হচ্ছে শুধুমাত্র টু, সমান two by cosec square A minus one। এটাকে আবার একটা সূত্র সাহায্যে আমি যদি চিন্তা করি, এই সূত্রটা আপনাকে শিখতে হবে, অবশ্যই মুখস্থ করতে হবে। Cosec square theta minus cot square theta equal one। এখান থেকে যদি এই রূপ বানাইতে চাই, তাহলে আমি লিখবো কোসেক স্কোয়ার থিটা মাইনাস, এই ওয়ানটা প্লাস আছে, এই পাশে আসলে হবে মাইনাসের ওয়ান, আর এই কট স্কোয়ারটা আছে মাইনাসের, এই পাশে গেলে হবে প্লাস কট স্কোয়ার থিটা। অর্থাৎ cosec square A minus one সমান হচ্ছে cot square A, cosec square A minus one সমান হচ্ছে cot square A, cot square A। এটাকে যদি আমি আবার এভাবে ভেঙে লিখি, two into one by cot square A। আমরা জানি ত্রিকোণমিতির বিপরীত অনুপাত, সাইনের বিপরীত কোসেক, কসের বিপরীত সেক, টেনের বিপরীত কট। একইভাবে কোসেকের বিপরীত ওয়ান বাই সাইন, সেকের বিপরীত হবে ওয়ান বাই কস, কটের বিপরীত হবে ওয়ান বাই টেন, অথবা ওয়ান বাই কট মানে টেন, তাহলে ওয়ান বাই কট স্কোয়ার মানে টেন স্কোয়ার এ, তাহলে সমান টু ইন্টু এটার পরিবর্তে লেখা যায় টেন স্কোয়ার এ, যেহেতু কট এবং টেন হচ্ছে বিপরীত। এটাই রাইট হ্যান্ড সাইড, এটি আমার প্রুফ। যারা ভিডিও দেখেছেন, অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যে কোনো সমস্যা কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।